আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি বিশেষ আলোচনার বিষয় নিয়ে লাইভে আসা হলো। তো সাউতুল খিলাফতের এই আলোচনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুরুতেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে যারা এখন পর্যন্ত যুক্ত হয়েছেন এবং যারা যুক্ত হবেন সবাইকে অগ্রিম শুভেচ্ছা। তো আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনার বিষয় হচ্ছে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারা কারা। তো এই বিষয়ে অনেকেরই বিভ্রান্তি আছে এবং অনেকেরই অনেক রকম প্রশ্ন আছে। তো বিশেষ করে বিশেষ করে আজকে দুইটি প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। একটি প্রশ্ন হচ্ছে যে আওলাদে রাসূল বর্তমানে আছেন কিনা। এটি খুব সাধারণ মানুষের চিন্তাধারা থেকে একটি প্রশ্ন যে আওলাদে রাসূল ওনারা বর্তমানে বর্তমান জমিনে আছেন কিনা। এই প্রশ্নের পিছনে যে কারণটি ব্যাখ্যা করা হয় বা অনেকে ধারণা করেন যে যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সন্তান, ছেলে সন্তান ছিলেন চারজন, তো ওনারা আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেহেতু বংশধারা সেই হিসেবে স্বাভাবিকভাবে থাকার কথা না। তো সেই চিন্তাধারা থেকে বা সেই ধারণা থেকে আওলাদে রাসূল এখন পর্যন্ত দুনিয়াতে আছেন কিনা এটা একটা সাধারণ মানুষ প্রশ্ন করেন। আরেকটি বিষয় হচ্ছে যদি থেকে থাকেন, আরেকটি ধারণা হচ্ছে যে হযরত জাহরা আলাইহিস সালাম ওনার বংশধারা থেকে আওলাদে রাসূল আসবেন। তো সেটা যদি ধরা হয় তাহলে ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনারাও কিন্তু কারবালার, বিশেষ করে ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনি কিন্তু কারবালার ময়দানে সপরিবারে শাহাদাত বরণ করেন। তো তাহলে এরপরে আওলাদে রাসূল ওনারা থাকার কথা না, এরকম একটা চিন্তাধারা অনেকের ভিতরে আছে। তো এই বিষয়টা আজকে একটু বিস্তারিত জানবো। তো যিনি জবাব দিবেন মোহাম্মদিয়া জামিয়া শরীফ গবেষণা কেন্দ্রের বিশিষ্ট গবেষক আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের বিষয় নিয়ে অনেক গবেষণা করেন, লেখালেখি করেন, জনাব আলহা জনাব মোহাম্মদ al ameen সাহেব। তো ওনার কাছ থেকে বিষয় একটু বিস্তারিত জানতে চাইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য হামদ ও সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জন্য এবং দুরূদ ও সালাম নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি। ওনাদের অত্যন্ত দয়া ইহসানের মোবারকে আমরা সৌতুল খেলাফত অনুষ্ঠানের বিশেষ আয়োজন আওলাদ রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে এই আলোচনা মজলিসে উপস্থিত হতে পেরেছি, সেজন্য ওনাদের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, কৃতজ্ঞতা, সালাতু সালাম।
আপনারা যারা সরাসরি শুনতে পাচ্ছেন আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তী যারা শুনবেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব আপনারা ইতিপূর্বেই শুনতে পেরেছেন। আমরা প্রথমে ধারাবাহিকভাবে সওয়ালগুলো আলোচনা করব। প্রথমে প্রশ্ন হচ্ছে, কারো কারো প্রশ্ন, অবশ্য গতকাল আমরা একটা লাইভ অনুষ্ঠান করেছিলাম, সেই লাইভ অনুষ্ঠানে কমেন্টে একজন সওয়াল করেছিলেন যে নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যারা তাদের বাসায় মানুষ স্বাভাবিকভাবে যেভাবে বুঝে থাকে, ছেলে আওলাদ তো চারজন ছিলেন, ওনারা তো চারজনে বিদায় নিয়েছেন, তাহলে হুজুর পাক আওলাদের রসুল আবার কিভাবে থাকে বা বিষয়টা অনেক অনেক রকম প্রশ্ন। তো এর জবাব হচ্ছে এখানে ঠিক আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আওলাদ ছিলেন, অর্থাৎ ছেলে আওলাদ আবনা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ছিলেন চারজন, এবং বানাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ছিলেন চারজন, অর্থাৎ ছেলে আওলাদ ছিলেন চারজন, মেয়ে আওলাদ ছিলেন চারজন। আবনা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা প্রত্যেকেই অল্প বয়সে, অর্থাৎ ইবনে রাসূলুল্লাহ হযরত হযরত কাসিম আলাইহিস সালাম, ওনারা বলেন নুরুল আউয়াল আলাইহিস সালাম, তিনি এই সর্বোচ্চ সময় দুনিয়ার জন্য অবস্থান করেন বাইশ মাস। আরেকজন যিনি রবি আলাইহিস সালাম তিনি ষোলো মাস প্রায়, আর যিনি নুরুস সানি অর্থাৎ তহির এবং তৈয়ব আলাইহিস সালাম ওনার যে দুজন ছিলেন ওনারা একজনের সাত দিন একজনের আট দিন দুনিয়ার জন্য অবস্থান করেন। তো সেই হিসেবে ওনারা অল্প সময় দুনিয়ার জমিনে বিদায় নিয়েছেন, যার কারণে স্বাভাবিকভাবে মানুষের মানে যারা এই বিষয়ে এলম কালাম না থাকার কারণে এই ধরনের প্রশ্ন করে থাকে। তো এখানে যে বিষয় সেটা হচ্ছে আওলাদে রসুল যে বিষয়টা, এটা সরাসরি নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে গেছেন যে হাদিস শরীফখানা নুরুর রবি হযরত জাহরা আলাইহিস সালাম, হযরত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম তিনি বর্ণনা করেছেন, যিনি দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব আলাইহিস সালাম তিনি বর্ণনা করেছেন, আর অন্যান্য হাদিস শরীফের বিষয়গুলো রয়েছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে প্রত্যেকের যে নসব যেটা জারি থাকে তার ছেলে সন্তানের মাধ্যম দিয়ে জারি থাকে, তবে আমার নসব জারি থাকবে আমার যিনি আওলাদ নুরুল রবি জাহরা আলাইহিস সালাম ওনার দুই আওলাদ হযরত ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফে বর্ণনা করেছেন। কাজেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই জানিয়ে দিয়েছেন যে ওনার যে নসব মোবারক জারি থাকবে ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে, অর্থাৎ ইমাম সানি আলাইহিস সালাম, ইমাম সালিস আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে। এখানে বানাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে আওলাদ ছিলেন চারজন। ওনাদের মধ্যে প্রথম হচ্ছে নুরুল উলা আলাইহিস সালাম, অর্থাৎ যিনি জয়নাব আলাইহিস সালাম, দ্বিতীয়ত হযরত নুরুস সানি আলাইহিস সালাম, হযরত রোকায়া আলাইহিস সালাম, তৃতীয়ত হযরত উম্মে কুলসুম আলাইহিস সালাম, আর চতুর্থ হচ্ছে হযরত নুরুল রবি জাহরা আলাইহিস সালাম। তো নুরুল উলা আলাইহিস সালাম ওনার যারা আওলাদ ছিলেন, ওনাদের মধ্যে দুজন ছিলেন ছেলে আওলাদ, একজন ছিলেন মেয়ে আওলাদ। মেয়ে আওলাদ ওনার নাম মোবারক উমামা আলাইহিস সালাম, আর ছেলে আওলাদ ওনাদের মধ্যে একজন দুনিয়ার জমিনে বেসালি শান মোবারক অবস্থায় দুনিয়াতে আসেন, আরেকজন ইয়ারমুকের জেহাদে শাহাদাতি শান মোবারক প্রকাশ করেন। তো উনি অল্প বয়সী বিদায় নেন, ওনারও নিসবতে আজিম বা শাদী মোবারক হয়নি। আর যিনি নুরুস সানিয়া আলাইহিস সালাম ছেলে আওলাদ ছিলেন, উনিও ছয় বছর মাত্র ছয় বছর বয়সে বিদায় নেন, যার কারণে ওনার মাধ্যমে নসব জারি নেই। আর এই তৃতীয় যিনি ছিলেন উম্মে কুলসুম আলাইহিস সালাম, নুরুস সালিস আলাইহিস সালাম, ওনার কোনো আওলাদ ছিলেন না। আর নুরুল রবি হযরত জাহারা আলাইহিস সালাম ওনার ছয়জন আওলাদ ছিলেন, তিন মধ্যে ওনাদের মধ্যে তিনজন আবনা অর্থাৎ ছেলে আওলাদ এবং তিনজন বানাত, তিনজন মেয়ে আওলাদ। ছেলে আওলাদ ওনাদের মধ্যে তিন ইমামুস সানি, অর্থাৎ আমরা আগেই নাম বলেছি, বারবার হয়তো নাম পরবর্তীতে বলবো না যদি আদবের ব্যাপার রয়ে গেছে। তো ইমাম হাসান আলাইহিস সালাম এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম, আর তৃতীয় হচ্ছেন মুহসিন আলাইহিস সালাম। তো ইমাম মুহসিন আলাইহিস সালাম তিনি অল্প বয়সে দুনিয়ার জমিনের বীর থেকে বিদায় নেন। আর নুরুল আব্বাস জাহারা আলাইহিস সালাম ওনার যে মেয়ে আওলাদ ছিলেন, মেয়ে আওলাদ ওনাদের মধ্যে রোকেয়া আলাইহিস সালাম তিনি অল্প বয়সে দুনিয়ার জমিন থেকে বিদায় নেন। আর যিনি উম্মে কুলসুম আলাইহিস সালাম উনিও ওনার যদি ওনার নিসবত আজিম শরীফ হয়েছে, আওলাদ ছিলেন, আওলাদ হয়েছিলেন, কিন্তু ওনারা কেউ দুনিয়ার জমিনে ছিলেন না, ওনাদের মাধ্যমে সিলসিলা জারি হয়নি। তবে নুরুর রবি হযরত জাহারা আলাইহিস সালাম ওনার আরেকজন মেয়ে আওলাদ ছিলেন জয়নাব আলাইহিস সালাম, ওনার মাধ্যম দিয়ে যারা আসছেন ওনাদেরকে বলা হয় ফাতেমি। ফাতেমি অর্থাৎ ওনার ফাতিমি, যেটা আমরা জানি যে মিশরে যে ফাতিমি বংশধর রয়েছে, ফাতিমি শাসন খেলাফত পরিচালনা করেছেন ওনারা ফাতিমি, সেই হিসেবে ওনারা ছিলেন জয়নাব আলাইহিস সালাম ওনার বংশধর।
সময়।
তো এখান থেকে আর তাহলে মানে আওলাদে রসুল বলতে বোঝানো হচ্ছে যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টতই বলে গিয়েছেন যে আমার আওলাদ, আমার প্রত্যেকের নসব জারি থাকে তার ছেলে সন্তানের মাধ্যম দিয়ে, আমার নসব জারি থাকবে আমার যিনি আওলাদ নূর রবি জাহারা আলাইহিস সালাম, ফাতেমাতুজ জাহারা আলাইহিস সালাম, ওনার দুই ছেলে সম্মানিত আওলাদ তো ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালাম ওদের মাধ্যম দিয়ে।
আচ্ছা, তাহলে এই এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলে গেছেন যেহেতু বিষয়টি, তো এই বিষয় নিয়ে কি কারো কোনো ইখতিলাফ আছে? যে হাদিস শরীফ নিয়ে যেমন অনেকে বিভিন্ন ধরনের ইখতিলাফ আছে বা সন্দেহ করে বা কেউ কেউ জাল হাদিস বলে, তো এইটা কি সবার মানে এই মেনে নিয়েছে কিনা এই হাদিস শরীফটি?
আসলে এটা তো বাস্তবতার সাথে সমস্ত ইমাম মুজতাহিদ বা আউলিয়া কেরাম ওনারা মেনে নিয়েছেন যে ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বংশ বা নসবনামা জারি রয়ে গেছে। এটা ইজমা বলা যায় আর কি, এখানে কোনো ইজমা, ইজমার উপর যদি কিছু থাকে সেটা আর কি বাস্তবতা। যেমন আমরা দেখি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি কার বংশের, কোন বংশের? উনি আওলাদে রসুল, ঠিক আছে? তাহলে উনি কার? ইমাম হাসান আলাইহিস সালামের বংশধর। তাহলে আমরা দেখি বড় হযরত ইমাম হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আওলাদে রসুল, সবাই এক বাক্যে মানে উনি কার বংশ? উনি ইমাম হুসাইন আলাইহিস সালামের বংশধর। তারপর আমরা জানি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, উনিও আওলাদে রসুল।
তারপরে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ উনি আওলাদে রসূল, তারপরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ উনি আওলাদে রসূল, শাইখ আহমদ কবির রাফাই রহমতুল্লাহ তিনি আওলাদে রসূল, এরকম অসংখ্য আওলাদে রসূল রয়ে গেছেন। কাজে এটা মানে এই মানে এটা সব প্রতিষ্ঠিত বিষয়, এটা কেউ চুচে যারা কিছু লোক আছে যাদের দিনী বিষয়ে বা কোরআন শরীফ হাদিস শরীফ বিষয়ে ইলিম নাই, বা এই ইসলাম আউলিয়া ইকরাম ওনাদের বিষয়ে ইলিম কালাম নেই, বা এই বিষয়গুলো যারা কখনোই শুনে নাই, বা এখন তো আধুনিক জামানা, মানুষ তো লেখাপড়াই করে না, ইসলামী বিষয়গুলো জানতে চায়ও না, তো এরকম কিছু লোক থাকে যারা এই বিষয়গুলো বিচ্ছিন্ন, এগুলো কোনো মানে তারা না ইলিম কালামের অভাবে করে থাকে, কিন্তু আসলে বিষয়টা এরকম না।
সন্দেহ পোষণ করে। আচ্ছা,
তো দ্বিতীয় পরবর্তী যে প্রশ্নটা ছিল যেটা হচ্ছে যে তাহলে মানে প্রশ্ন হচ্ছে যে তাহলে ইমাম মানে হাসান আলাইহিস সালাম ওনার হুসাইন আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে নসব জারি। তাহলে এখানে স্বভাবত একটা প্রশ্ন আসে স্বাভাবিকভাবে যে তাহলে ইমাম হাসান আলাইহিস সালাম ওনার মাধ্যম দিয়ে যে আওলাদে রসূল ওনাদের সিলসিলা রয়েছেন, তো ওনার তো ইমাম হাসান আলাইহিস সালাম ওনার কোন আওলাদের মাধ্যম দিয়ে, আসলে এটা মানুষ স্বাভাবিকভাবে জানা নেই। তো মানে এই বিষয়গুলো যারা চর্চা করেন না তাদের আসলে এগুলো জানা নেই, তবে যারা চর্চা করেন তাদের কাছে জানা আছে। তবে এখানে যে বিষয়টা ইমাম হাসান আলাইহিস সালাম অর্থাৎ ইমাম সানি আলাইহিস সালাম ওনার দুই আওলাদ হাসান মুসান্না আলাইহিস সালাম এবং জাইদ ইবনে হাসান আলাইহিস সালাম, এই দুইজনের মাধ্যম দিয়ে ইমাম হাসান আলাইহিস সালাম ওনার মাধ্যম দিয়ে আওলাদে রসূল ওনাদের সিলসিলা জারি রয়েছে। আর অর্থাৎ হাসান মুসান্না আলাইহিস সালাম ওনার কিন্তু বংশধর হচ্ছেন আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি হাসানি। আর যে আরেকজন হচ্ছেন জাইদ ইবনে হাসান আলাইহিস সালাম, ওনার মাধ্যম দিয়ে ওই তবরস্তানের দুইজন শাসক যে ওনারা দুইজন ছিলেন ইমাম হাসান আলাইহিস সালাম, জাইদ ইবনে হাসান আলাইহিস সালাম ওনার বংশধর। তো এরকম হাসান মানে হাসানি যারা রয়েছেন ওনাদের অনেক রয়েছেন আওলাদে রসূল দুনিয়ার জমিনে এই সিলসিলা মোতাবেক এসেছেন। এবং যারা হুসাইনি বলা হয় অর্থাৎ ওনারা হচ্ছেন ইমাম, যে প্রশ্নটা অনেকেই করেছে বা করে থাকে, যেটা আপনিও কিছুক্ষণ আগে বললেন যে উম কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনি সপরিবারে শাহাদাত শান মোবারক প্রকাশ করেছেন, ঠিক আছে। তবে এখানে সবাই বিদায় নিয়েছেন শাহাদাত শান মোবারক প্রকাশ করেন, কিন্তু জয়নাল আবিদিন আলাইহিস সালাম যিনি আলী আওসাদ আলাইহিস সালাম উনি কিন্তু শাহাদাত শান মোবারক প্রকাশ করেননি। এখানে ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনজন ছেলে আওলাদ ছিলেন ওনার, একজন হচ্ছেন আলী আকবর আলাইহিস সালাম, তিনি শাহাদাত শান মোবারক প্রকাশ করেছেন। আরেকজন ছিলেন আলী আওসাদ আলাইহিস সালাম, তিনিও শাহাদাত শান মোবারক প্রকাশ করেছেন। ওই যে ইয়াজিদ বাহিনী যে ওনারা করলে ওনার ছেলে আওলাদকে দুধ দুধ পান পানকারী শিশু, ওনার বুকের মধ্যে তীর নিক্ষেপ করলো সেটা। আর আরেকজন যিনি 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 আলী আওসাদ অর্থাৎ জয়নুল আবিদিন আলাইহিস সালাম, তিনি তখন মারিদ ইনসান বা অসুস্থ ছিলেন, ওনাকে উনি শাহাদাতের শান মোবারক প্রকাশ করেননি। ওনাকে কিন্তু সে এই যে যখন ওনারা ওনাদেরকে নিয়ে যাওয়া হলো এই আপনার এই ইবনে জিয়াদ রাহমাতুল্লাহ আলাইহি ওনার তার এখানে, সে তখন ওনাকে শহীদ করতে চেয়েছিল, কিন্তু তখন জয়নাব কুবরা আলাইহিস সালাম অর্থাৎ ইমাম নুরুল আবেদ জাহার আলাইহিস সালাম যিনি আওলাদ জয়নাব আলাইহিস সালাম, উনি বললেন যে ওনাকে শহীদ করতে হলে আগে আমাকে শহীদ করতে হবে। তারপর ইয়াজিদ লানাতুল্লাহ আলাইহি সেখানে যখন যাওয়া হলো তখনও কিন্তু ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাম তিনি ইয়াজিদ লানাতুল্লাহর বিরুদ্ধে অনেক কঠিন কথাবার্তা বলেন। তো উনি ছিলেন, ওনার মাধ্যম দিয়ে এই সিলসিলা জারি রয়েছে। এই ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাম ওনার সাথে ইমাম হাসান আলাইহিস সালাম ওনার যিনি মেয়ে ছিলেন ফাতেমা বিনতে হাসান আলাইহিস সালাম, ওনাদের শাদী মোবারক হয়। এজন্য ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাম ওনার বংশে যারা এসেছেন অর্থাৎ যারা হুসাইন আলাইহিস সালাম ওনার বংশধর, ওনাদের প্রত্যেককে হাসানি এবং হুসাইনি বলা হয়। তো ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাম ওনার যারা বংশ রয়েছেন ওনাদের মধ্যে অনেক আওলাদে রসুল রয়েছেন, সিলসিলা বর্তমান জারি রয়েছে। এই যে আমরা বললাম যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, আরও যারা রয়েছেন ওনারা কিন্তু ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনারই বংশধর। এরকম অনেক আওলাদে রসুল দুনিয়ার জমিনে বর্তমানে রয়েছেন, অতীতে ছিলেন, বর্তমানেও রয়েছেন। আওলাদে রাসূল আলাইহিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের বিষয়টা এটা স্পষ্ট, এটা অস্পষ্ট কোনো বিষয় না। যদি আওলাদে রসুল আলাইহিস সালাম ওনাদের বিষয়টা সবাই মানে, এবং যাদের ইলিম কালাম নেই তারা যে বিষয়গুলো যারা আলোচনা করে না তারা এই বিষয়টা জানে না। আমরা বললাম যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওনাদের সর্বজন মান্য, ওনাকে সবাই জানে উনি আওলাদে রসুল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওনারটাও সর্বজন মান্য, সবাই জানে উনি আওলাদে রসুল। তো এই বিষয়গুলো তাহলে আওলাদে রসুল ওনাদের ওনারা ওনাদের সিলসিলা জারি ছিল, এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। যেমন ইমাম মাহাদি আলাইহিস সালাম উনি আসবেন, উনি কিন্তু আওলাদে রসুল, উনি আহলে বাইত শরীফ ওনাদের ইমামদের অন্তর্ভুক্ত। এখন প্রথম ইমাম হচ্ছেন ইমাম আলী কারামাল্লাহু আলাইহিস সালাম, দ্বিতীয় হচ্ছেন ইমাম হাসান আলাইহিস সালাম, তৃতীয় হচ্ছেন ইমাম হুসাইন আলাইহিস সালাম, চতুর্থ হচ্ছেন জয়নুল আবিদিন আলাইহিস সালাম। তো এই ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনারই বংশধর হচ্ছেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। তা আওলাদে রসুলদের সিলসিলা যদি নাই থাকে তো ইমাম মাহাদি আলাইহিস সালাম হাদিস শরীফ, এটা অসংখ্য বিশুদ্ধ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, সিয়াসিত্তার কিতাবে আছে, মেশকাত শরীফে আছে, সব কিতাবের মধ্যে মোটামুটি হাদিস শরীফের কিতাবে ইমাম মাহাদি আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা করা হয়েছে। তো ইমাম মাহাদি আলাইহিস সালাম তো ওনার যদি মাধ্যম দিয়ে যদি এখন যদি আওলাদে রসুলের সিলসিলা যদি বর্তমানে নাই থাকে তাহলে ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আসমান থেকে নাজিল হবেন? উনি তো আওলাদে রসুল, উনি তো আহলে বাইতের অন্তর্ভুক্ত।
জি, খুব গুরুত্বপূর্ণ দুটি পয়েন্ট। এখানে একটি বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত কেউ যত ইমাম মুজতাহিদ এসেছেন দুনিয়াতে, ওনারা কেউই আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের বিপক্ষে কারো মত নেই, অর্থাৎ এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই,
না, আওলাদে রাসূলদের ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই।
দ্বিমত নেই।
সবাই যাদের ইলিম কালাম আছে, ওলি আল্লাহ আছে, ওনাদের প্রত্যেকেই ওনারা আওলাদে রসুল ওনাদেরকে মহব্বত করতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আওলাদে রসুল ওনারা হচ্ছেন কোরআন শরীফের আয়াতের মতো, ওনাদেরকে সম্মান করতে হবে, তাজিম তাকরিম করতে হবে। কোরআন শরীফের আয়াত যেরকম সম্মান করতে হয়, তাজিম তাকরিম করতে হয়। তো কোরআন শরীফের আয়াত হবে দুই রকম, একটা হচ্ছে যেটার সরাসরি অনুসরণ করতে হয়, আর একটা হচ্ছে সম্মান, যেটার উপর আমল করতে হয় না, যেটা সারে মাশরু, যেটা মাশরু হয়ে গেছে। তো আওলাদে রসুল ওনাদের মধ্যে যাদের ইমান, আমল, আকীদা শুদ্ধ রয়ে গেছে, ওনাদেরকে সম্মানও করতে হবে, অনুসরণও করতে হবে। আর এক আওলাদে রসুলদের মধ্যে আরেক প্রকার আছেন যারা বিভিন্ন কারণে যদি ওনাদের আমল আখলাক ত্রুটি থাকে, কোরআন শরীফের আয়াতকে যেমন সম্মান করতে হয়, অবমাননা করা যায় না। যদি আমল আখলাকে ত্রুটি থাকে তাহলে সম্মান করতে হবে, কিন্তু অনুসরণ করতে হবে না।
আচ্ছা, তো আমাদের হানাফি মাযহাবের যিনি ইমাম, মানে ওনার দৃষ্টিভঙ্গিটা যদি একটু বলতেন, আহলে বাইত শরীফ ওনাদের প্রতি ওনার দৃষ্টিভঙ্গি কেমন ছিল?
ওনার তো অনেক বেমেসাল বিষয় রয়ে গেছে যে উনি কিন্তু ইমাম যিনি ষষ্ঠ ইমাম আহলে বাইতের ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, ওনার কাছে উনি বায়াত হয়েছেন, এবং মুসা কাজিম আলাইহিস সালাম পরবর্তীতে ওনারও কিন্তু উনি খেদমত করেছেন। তাহলে এবং উনি আওলাদ রসুলদেরকে অনেক সম্মান করতেন। উনি যে অর্থ কড়ি ইনকাম, মানে তো অনেক টাকার মালিক ছিলেন, অনেক সম্পদশালী ছিলেন, তো ওনার ওনার টাকাগুলো কিন্তু ওনাদের জন্য ব্যয় করতেন, আহলে বাইত শরীফ ওনাদের জন্য। এবং ওনার জীবনীতে একবার ঘটনা রয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনীতে অনেক ঘটনাগুলো, অনেক ঘটনা রয়েছে যে ওনার জীবনীতে যে একবার একটা উনি তালিম দিচ্ছিলেন, তো তালিম দিচ্ছিলেন এর মতো অবস্থায় উনি কিছুক্ষণ দাঁড়ান আবার বসেন, দাঁড়ান আবার বসেন। এখানে কিন্তু আরেকটা ঘটনা রয়ে গেছে, একবার ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তালিম দিচ্ছিলেন, তখন একটা সাপ একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার কামড় দেয়, কিন্তু আঘাত করে, সাপ দংশন করে। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তিনি মানে তালিমের মধ্যে হুজুরি ছিল, অর্থাৎ উনি কোনো তোয়াক্কা করেন নাই সাপকে, তিনি ওনার তালিম দিয়ে যাচ্ছিলেন। সপ্তমবার সাপটা খুব জোরে কামড় দেয় এবং সাপটা নিজেই মারা যায়। তখন মানে এখানে অনেক অন্য বিষয় রয়ে গেছে। তো এখানে যে বিষয়টা, যখন উনি ওই একজন বাচ্চা শিশুকে দেখে দাঁড়াচ্ছেন এবং বসতেছেন তালিমের মাঝখানে, তখন ওনারা যারা ছিল তারা বলতেছিল যে যারা ছাত্র ছিলেন মজলিসে যারা ছাত্র ছিলেন পরবর্তীতে বলেন, হুজুর বেয়াদবি ক্ষমা চাই, আপনি তো এর আগে আমরা দেখেছি যে আপনাকে সাপে দংশন করেছে, কামড় দিয়েছে, তারপরও আপনি তালিম বন্ধ করেননি বা তালিমে কোনো রকম আপনি আপনার তালিম চালিয়ে গেছেন, দর্স যে বিষয়টা সেটা চালিয়ে গেছেন। কিন্তু আজকে ব্যতিক্রম একটা ঘটনা দেখলাম যে আপনি দর্স দিচ্ছেন, কিছুক্ষণ দাঁড়াচ্ছেন আবার বসতেছেন, দাঁড়াচ্ছেন আবার বসতেছেন।
এর কারণ কি আর হাকিকত কি? তখন উনি বললেন, দেখো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি যখন তালিম দিচ্ছিলাম ফাঁকে একটা ছোট বাচ্চা শিশু তিনি আমাদের তালিমগাহের কাছাকাছি আসতেছিলেন। তো যখন উনি আসতেন তখন আমি দাঁড়িয়ে যেতাম, আবার তিনি যখন দূরে সরে যেতেন তখন আমি আবার বসে পড়তাম। এর কারণ হচ্ছে এই বাচ্চা শিশু ছিলেন আওলাদে রসুল। তো আওলাদে রসুল ওনাদের জিসিম মোবারকে কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক নুরুন নাজাত অর্থাৎ রক্ত মোবারক প্রবাহিত। কাজে ওনাদেরকে তাজিম তাকরিম করা এটা সকলের জন্য ফরজ আইন। এই জন্য হাদিস শরীফে রয়েছে ইন্না আওলাদি কাসাফিনাতি নূহ মান দাখালাহা নাজা, নিশ্চয়ই আমার আওলাদগণ, হুজুর পাক ﷺ তিনি বলেছেন আমার আওলাদগণ নূহ আলাইহিস সালামের কিস্তির ন্যায়, যে ব্যক্তি ওনাদেরকে সম্মান করবে মহব্বত করবে তারা নাজাত পাবে, আর যারা অসম্মান করবে মহব্বত করবে না তারা ধ্বংস হয়ে যাবে। যেমন নূহ আলাইহিস সালামের জামানায় যারা কম ছিল, যারা ওনার কিস্তিতে আরোহণ করতে পারেনি তারা ধ্বংস হয়ে গেছে, কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর যারা ওনার কিস্তিতে আরোহণ করেছে তারা সবাই নাজাত পেয়েছে। ঠিক একইভাবে যারা আওলাদে রসূল ﷺ ওনাদেরকে মহব্বত করবে তারা প্রত্যেকেই জান্নাতি হবে, নাজাত পাবে। আর যারা মহব্বত করবে না, বিদ্বেষ পোষণ করবে, তারা কাফেরদের অন্তর মানে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তারা কিন্তু হালাক বা ধ্বংস হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম। তো আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের সম্পর্কে আমাদের আমরা যে মাযহাবের অনুসরণ করি হানাফি মাযহাব, তো হানাফি মাযহাবের যিনি ইমাম, অর্থাৎ আমাদের মাযহাবের যিনি ইমাম তিনি স্বয়ং আহলে বাইত শরীফ ওনাদেরকে মহব্বত করেছেন, তাজিম করেছেন। তো এখানে আরেকটি এই আলোচনার মধ্যে একটি বিষয় আসলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং যে আখিরি জামানায় যে ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি আসবেন, তিনিও আহলে বাইত শরীফ ওনাদের অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত।
অর্থাৎ এইখান থেকেই এই এই পয়েন্ট থেকেও আমরা স্পষ্ট বুঝতে পারি যে মানে আখিরি জামানা, অর্থাৎ যে জামানা এখনো আসেনি, আখিরি জামানা তো বর্তমানে আমরা চলছে, হ্যাঁ হ্যাঁ ওই সময় পর্যন্ত আহলে বাইত শরীফ ওনারা থাকবেন।
সর্বশেষ অর্থাৎ ইমাম দাজ্জাল যখন প্রকাশ পাবে আর কি, একবার কিয়ামত পর্যন্ত।
তাহলে বর্তমান সময় আহলে বাইত শরীফ ওনারা থাকা খুবই স্বাভাবিক এবং এটা খুবই স্পষ্ট বিষয় যে এখন আহলে বাইত শরীফ থাকবেন। আচ্ছা, এই সময় যে আহলে বাইত শরীফ থাকবেন, এটা কোনো হাদিস শরীফে কি আরো কোনো এরকম বর্ণনা আছে? যেমন ইমাম মাহদী আলাইহিস সালাম ওনার বিষয়টা আছে।
এখানে যে এখানে যে বিষয়টা, এখানে আপনি দুইটা শব্দ আমরা কিন্তু আমাদের যে আলোচনার শিডিউলে আমরা এখানে যে ব্যানারে আমরা রেখেছি আওলাদে রসূল ﷺ, তাই না?
জি,
তো আপনি ফাঁকে আহলে বাইত শরীফও বারবার বলছেন, ঠিক আছে। এখানে কিন্তু আওলাদে রসুল এবং আহলে বাইত শরীফ ওনাদের মধ্যে একটা পার্থক্য রয়ে গেছে।
আচ্ছা,
যদি আপনি আমাকে সেই অনেক দর্শক অনেক যারা আছে তাদের অনেকে জানার বিষয় থাকতো বা থাকবে বা থাকাটাই স্বাভাবিক। তো এখানে আওলাদে রসুল এবং আহলে বাইতের মধ্যে পার্থক্য রয়ে গেছে। তো আওলাদে রসুল এবং আহলে বাইত মানে যারা ইমাম হাসান হোসেন ওদের বংশধর ওনারা প্রত্যেকেই আওলাদে রসুল।
আর এখানে আহলে বাইত ওনাদের বিষয়টা আরো গভীর। হ্যাঁ, ওনারাও ইমাম হাসান হোসেন ইসলামের বংশধর, কিন্তু আমরা একদিন এটা অন্য বিষয় অন্য দিন আলোচনা করব। তো যিনি এখানে সংক্ষিপ্ত জানার জন্য যে যারা আওলাদে রসুল ওনারা প্রত্যেকে আহলে বাইত না, যেমন প্রত্যেক নবী রসুল না, আবার প্রত্যেক রসুল নবীও ঠিক একইভাবে যারা আহলে বাইত ওনারা আওলাদে রসুল এবং আহলে বাইত, আর যারা আওলাদে রসুল ওনারা প্রত্যেক আওলাদে রসুলই আহলে বাইত না, কিন্তু প্রত্যেক আহলে বাইতই আওলাদে রসুলের অন্তর্ভুক্ত
অর্থাৎ আহলে বাইত শরীফ ওনাদের মর্যাদাটা আরো উপরে,
আরো উপরে। এখন এই যে ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি যে আসবেন শেষ জামানা, এটা সিয়াসিত্তার কিতাবেই রয়েছে, হ্যাঁ, এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। তো ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার সময়ের যে বিষয়টা সেটা উনি আসবেন, তো উনি যে আসবেন তো ওনার ধারাবাহিক থাকবে, প্রত্যেক জামানায় আহলে বাইত থাকবে।
ধারাবাহিকতা
তাহলে নাহলে আমি যেটা মাঝখানেই বলেছিলাম যে তাহলে কি ইমাম মাহাদি হঠাৎ করে আসমান থেকে নাজিল হবেন? উনি তো কারো, উনি যে জন্মগ্রহণ করবেন ওনার পিতার নাম হবে আহ আব্দুল্লাহ, হ্যাঁ, আর ওনার নাম সরাসরি হবে মোহাম্মদ ওনার নাম, কিন্তু ওনার লকব হচ্ছে মাহাদি আলাইহিস সালাম। তো তার মানে উনি একটা বংশের মাধ্যম দিয়ে আসবেন, তাই না?
বংশের ধারাবাহিকতা আসবে।
ধারাবাহিকতা আসবেন। তো বর্তমানেও তাহলে সেই ধারাবাহিকতা রয়ে গেছে। আর বিশেষ করে আমরা যে হাদিস শরীফ একটা রয়েছে যেটা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি খসাইসুল কুবরার মধ্যে, তারপরে মোহাম্মদ ইবনে সালেহ ইউসুফ সালেহ শামী রহমতুল্লাহ আলাইহি তিনি ওনার সুবুল রশাদের মধ্যে, আরো অনেক বাইহাকি শরীফের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে একটা হাদিস শরীফ রয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন্না সাফাহ ওয়া মিন্নাল মানসুর ওয়া মিন্নাল মাহদি। যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেছেন, আমার আহলে বাইত শরীফ আলাইহিস সালামের মধ্য থেকে তিনজন বিশেষ খলিফা আলাইহিস সালাম ওনারা হবেন। উনি হচ্ছেন একজন হচ্ছেন সাফা আলাইহিস সালাম, হযরত সাফা আলাইহিস সালাম, দ্বিতীয় হচ্ছেন হযরত ইমাম হযরত ইমাম হযরত আল মানসুর আলাইহিস সালাম, তৃতীয় হচ্ছেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। তো মাহাদি আলাইহিস সালাম তিনি সর্বশেষে আসবেন। আর দ্বিতীয় প্রথম এবং দ্বিতীয় হযরত সাফা আলাইহিস সালাম এবং আল মানসুর আলাইহিস সালাম ওনারা এখনো আসেননি। এখানে আমি একটা সংশয় আপনাদের ভেঙে দেই, সেটা হচ্ছে আমরা যারা আমরা তো অনলাইনে এই বিষয় নিয়ে অনেক লেখালেখি করেছি, আমার ফেসবুক আইডিতে বা পেজে, ফেসবুকে অনেক দরিদ্র যারা দেখা বা এই বিষয়ে আমরা অনেক লেখালেখি করেছি। এখানে যে একটা সংশয় বা সন্দেহ তারা সৃষ্টি করতে চায়, তারা বলতে চায় যে সাফা মানসুর মাহাদ, সাফা আলাইহিস সালাম মানসুর আলাইহিস সালাম ওনারা এসে পড়েছে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন করতে চায়। তো এখানে যে বলার বিষয়, এই হাদিসে বলেছেন মিন্না সাফাহ, আমাদের আহলে বাইত থেকে সাফা আলাইহিস সালাম হবেন, মিন্নাল মানসুর, মানসুর আলাইহিস সালাম আমাদের থেকে মাহাদি আলাইহিস সালাম হবেন। তাহলে আব্বাসীয় খলিফা যে সাফা মানসুর মাহাদি বলে, তাহলে তো মাহাদি আলাইহিস সালামও চলে আসতো।
আব্বাসীয় যে খলিফা তিনজন, যে প্রথমে প্রথম যে সাফা, দ্বিতীয় হচ্ছে মানসুর, এই মানসুরের ছেলে হচ্ছে মাহাদি। তাহলে তো সাফা আসছে, মানসুর আসছে, তো মাহাদি তো আসছে নাকি? তাহলে তো ওই যে কত বছর আজ থেকে প্রায় বারোশো বছর আগে কিয়ামত হয়ে গেছে, তাহলে আমরা এখন পরকালে আছি। বিষয়টা এরকম না?
জি।
তো এখন তারা আসলে মানুষকে বিভ্রান্ত করতে চায়, বিভ্রান্ত করতে চায়। কারণ এখানে একটা বিষয়, এগুলো আবার অনেক আলোচনার বিষয়, তো আমরা এখানে সংক্ষেপে এই বিষয়টা বললাম। তো এখানে বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে সাফা আলাইহিস সালাম যিনি আসবেন উনি, তাহলে আমরা বুঝলাম যে আহলে বাইত শরীফ থেকে তিনজন বিশেষ খলিফা, মাহাদি আলাইহিস সালাম, ওনার আগে আরো দুইজন বিশেষ খলিফা আসবেন, ওনারা আহলে বাইতের অন্তর্ভুক্ত হবেন, ওনারা হচ্ছেন সাফা আলাইহিস সালাম এবং আল মানসুর আলাইহিস সালাম। তো এই নামে কোনো আহলে বাইত শরীফ ওনাদের থেকে কোনো খলিফা ইতিমধ্যে আসেননি, প্রকাশ পাননি, সামনে প্রকাশ পাবেন। আর কখন প্রকাশ পাবেন সেটা আবার আরো স্পষ্ট হয়ে যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস শরীফ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেছেন, যেটা বাইহাকি শরীফে রয়েছে, খসাইসুল কুবরাতে রয়েছে, বেদায়া নেহায়াতে রয়েছে, আর অনেক কিতাবের মধ্যে রয়েছে। হাদিস শরীফ ইয়া ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তিনি বলেছেন ইসনাদুহু আলা শর্তে আহলি সুনান, অর্থাৎ এই হাদিস শরীফ না সহিহ আর কি। তো সহিহ হাদিস শরীফ উনি বলতেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেছেন, ইয়াখরুজু রাজুলুম মিন আহলি বাইতি ইনদা ইনকিতাইন মিনাজ জামান ওয়া যুহুরুম মিনাল ফিতান রাজুলুন ইউকালু লাহু সাফাহ ফায়াকুনু ইতাহুল মাল হাতিয়া। আমি আজকে এই সংক্ষেপে বলবো হাদিস শরীফখানা, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ইয়াখরুজু রাজুলুম মিন আহলি বাইতি, আমার আহলে বাইত থেকে একজন ব্যক্তিত্ব তিনি আসবেন, ইনদা ইনকিতাইন মিনাজ জামান, জামানার শেষের দিকে, হ্যাঁ, ইনকিতাইন মিনাজ জামান যুহুরিম মিনাল ফিতান, যখন ফিতনা চরমভাবে প্রকাশ পাবে। শর্তটা কি? এক হচ্ছে জামানার শেষের দিকে, দ্বিতীয় হচ্ছে আহলে বাইত থেকে আসবেন। কখন আসবেন? ইয়াখরুজু রাজুলুন মিন আহলে বাইতি ইনদা ইনকিতাইন মিনাজ জামান, জামানার শেষের দিকে, যুহুরুম মিনাল ফিতান, যুহুরুম মিনাল ফিতান, যখন ফিতনা চরমভাবে প্রকাশ পাবে। তো এই বিষয়টা হচ্ছে তাহলে এই যে জামানার শেষের দিকে, জামানার শেষের দিকে যদি আপনি বলেন, জামানার শুরু তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জামানার সাহাবা ইকরাম বা তাবি তাবিদের মধ্যে তো জামানার শুরুর দিকেই ছিল। জামানার শেষের দিকে ইমাম মুজাদ্দিদ আলাইহিস সালাম আখিরি জামানা কখন শুরু হয়েছে? এক হাজার হিজরির পর থেকে। তাহলে এক হাজার হিজরি পরে আসবেন, হ্যাঁ এক হাজার হিজরি পরে আসবেন। তো এটা জামানার শুরু শেষের দিকে। তো শেষের দিকে এই পর্যন্ত কখনই আহলে বাইত থেকে কোনো আসাফা আলাইহিস সালাম, আল মানসুর আলাইহিস সালাম নামে কোনো খলিফা আহলে বাইত থেকে ইতিমধ্যে প্রকাশ পায়নি, প্রকাশ পাবেন, খেলাফত পরিচালনা করবেন। তো ওনারা আহলে বাইতের অন্তর্ভুক্ত হবেন। তো আমরা যেটা বুঝলাম এই যে আহলে বাইত শরীফের সিলসিলা এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম। তো এই বিষয়ে প্রশ্ন আরো থেকে যায় যে বিশেষ করে আজকে সময় কম, আজকে আমরা এখানেই শেষ করব, কিন্তু যে প্রশ্নটি থেকে যায় সেটি হচ্ছে বর্তমানে আহ আহলে বাইত শরীফ ওনাদের যে মহব্বতকারী দাবিদার আমরা সবচেয়ে বেশি দেখতে পাই শিয়া সম্প্রদায়ের মধ্যে, এবং অন্যান্য যে মুসলমানদের মধ্যে সম্প্রদায়গুলো আছে বা যে আহ ফিরকাগুলো আছে, যে উপদলগুলো আছে, তারা কিন্তু আহলে বাইত শরীফ নিয়ে তেমন একটা আলোচনা নাই বলা যায়। তো আমি যতটুকু জানি যে তাদের শিক্ষা যে ইয়ে আছে, পাঠ্যক্রম সিলেবাস আছে, সেটার মধ্যেও নেই। তো এটা কেন আসলে আহলে বাইত শরীফ ওনাদের আলোচনাটা নেই কেন? ওনারা তো অত্যন্ত আহ উম্মতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে ওনাদেরকে মহব্বত করা, খেদমত করা, এই বিষয়গুলো তো খুবই গুরুত্বপূর্ণ, তাহলে নেই কেন? এটা নিয়ে আমরা পরবর্তী একদিন ইনশাআল্লাহ আলোচনা করব। তো এখন পর্যন্ত যারা আমাদের অনুষ্ঠানে শুনছিলেন এবং ভবিষ্যতে যারা শুনবেন, আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, এবং এতক্ষণ পর্যন্ত আলোচনা শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করি আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখবেন এবং এই অনুষ্ঠানটি আপনারা সর্বোচ্চ পর্যায়ে ছড়িয়ে দিবেন, যেন মানুষ এই বিষয়গুলো জানতে পারে, সঠিক তথ্যগুলো জানতে পারে, আহলে বাইত শরীফ বা আওলাদে রসুল ওনাদেরকে মহব্বত করতে পারে, কারণ ওনারা হচ্ছেন আমাদের ঈমান। তো সবাইকে অনেক অনেক শুকরিয়া। আজকের মতো আহ সাউতুল খিলাফত অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।